আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে রাজনীতি সেভাবে পাইনি। আমরা যখন অনেক ছোট তখন জিয়াউর রহমানকে দেখার সৌভাগ্য হয়েছিল, যখন স্কুলে পড়ি, ক্লাস 3-তে সম্ভবত তখন। এবং জিয়াউর রহমানের যে একটা বড় গুণ ছিল, উনি যেখানেই যেতেন সবাইকে উনি টাচ করতেন, হ্যান্ডশেক করতে না পারলেও দুহাত দিয়ে ছাত্রদেরকে, জনগণকে উনি টাচ করতেন। সেই সৌভাগ্যবান আমিও একজন। আমার স্কুলের সামনে দিয়ে যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যান, আমি তখন শহীদ ফারুক ইকবাল স্কুলে পড়ি মালিবাগে। আমারও সৌভাগ্য হয়েছিল জিয়াউর রহমানের হাত থেকে টাচ করার। তখন থেকেই জিয়া মনের মধ্যে গেঁথে গিয়েছে। সেই সাফারি পরা, জিয়া ফ্রেমের সানগ্লাস, একজন সুদর্শন রাষ্ট্রনায়ক, সে থেকেই শুরু। আসলে পরবর্তীতে যখন ছাত্র রাজনীতিতে আমরা ইনভলভ হই, আমরা ইনভলভ হয়েই পেয়েছি সেই 90-এর গণ আন্দোলন। আমি তখন ঢাকা কলেজে পড়ি, সেখান থেকে শুরু। 87, 88, 89 থেকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই। 90-এর সেই আন্দোলনগুলিতে আমাদের দেখার সৌভাগ্য হয়েছিল। বিপ্লবের সূচনা এবং তারুণ্যের যে শক্তি, সেটার যে সম্মেলন, সেটাকে কিন্তু শুরু করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। অথচ উনি ছিলেন নিতান্ত একজন গৃহবধূ। ৭১-এ যখন আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন, উনি কিন্তু চিন্তা করেননি ওনার স্ত্রী এবং ওনার দুই সন্তান নিরাপদে থাকবে কি থাকবে না। উনি যুদ্ধ করেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া গ্রেফতার ছিলেন, সেই অবস্থায় কিন্তু উনি দৃঢ়তার সহিত যেমনিভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মনোবলকে চাঙ্গা রেখেছেন, সন্তানকে আগলে রেখেছেন, দেশের প্রতি দায়িত্ববোধ উনি সমানভাবে পালন করেছেন। ৮১ সনে যখন জিয়াউর রহমান মারা যান, একজন গৃহবধূ থেকে একজন বর্ণাঢ্য রাজনীতিবিদের জীবন কেমন হতে পারে তার সবচেয়ে বড় উদাহরণ আমি এই Bangladesh এ বলবো না, এই উপমহাদেশে বলবো না, সারা বিশ্বের মধ্যে সর্বোৎকৃষ্ট উদাহরণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া। কখনো কখনো আপোষ করেন নাই, কখনো সঠিক সিদ্ধান্ত নিতে দৃঢ়তার জায়গায় পিছিয়ে পড়েননি, কখনোই অন্যায় এবং ষড়যন্ত্রের সাথে কম্প্রোমাইজ করেনি। আর এই কারণেই সারাটা জীবন ওনাকে লড়াই করতে হয়েছে Bangladesh এর মানুষের জন্য, Bangladesh এর গণতন্ত্রের জন্য, Bangladesh এর মানুষের বেঁচে থাকার অধিকার প্রতিষ্ঠা করার জন্য। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই আপোষহীন মনোভাব এবং দৃঢ়তা বারবার Bangladesh কে, Bangladesh এর গণতন্ত্রকে সঠিক ট্র্যাকে ফিরিয়ে আনার জন্য অনবদ্য ভূমিকা রেখেছে।